আসসালামু আলাইকুম, আমি ডক্টর রিয়া। আমি ফাংশনাল মেডিসিনের প্র্যাকটিশনার হিসেবে ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে কর্মরত আছি। আমরা প্রতিদিন যে ধরনের রোগী দেখে থাকি, অনেকেই আসে যে গলস্টোন নিয়ে, বা গলস্টোন হওয়ার পরে তারা যখন স্যারদের কাছে দেখাতে যায় তখন তারা গলস্টোন যখন জানতে পারে তখন সার্জন বলে যে অপারেশন করতে হবে, তখন তারা একটা ভয় পেয়ে যায়। অপারেশনটা আসলে সবাই তো অতটা কমফোর্ট ফিল করে না, তো দেখা যায় যে তারা ভয় পেয়ে যায়। আজকে আমরা জানবো যে গলস্টোন কেন হয় বা এর রিস্ক ফ্যাক্টর কি, আমরা কিভাবে এটা প্রতিরোধ করতে পারি এবং কিভাবে বুঝতে পারি যে আপনার গলস্টোন হয়েছে। প্রথমেই জানবো গলস্টোন কি। গলস্টোন হচ্ছে পিত্তথলির পাথর। সাধারণত গল ব্লাডার বা পিত্তথলিতে যখন কোলেস্টেরলের লেভেল বেড়ে যায় বা বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায় তখন সাধারণত কঠিন পদার্থ জমে পাথর হয়ে থাকে। গলস্টোন কেন হয়? পিত্তের মধ্যে যদি কোলেস্টেরলের লেভেল বেড়ে যায় তখন দেখা যায় যে গলস্টোন হয়ে থাকে। আবার দেখা যায় যে যদি কোনো কারণে গল ব্লাডারে প্রদাহ হয় তখনও দেখা যায় যে স্টোন হয়ে থাকে। পিত্তথলি যদি সঠিকভাবে খালি না হয় তাহলেও দেখা যায় যে গল ব্লাডারে পাথর হতে পারে। পিত্তে বিলিরুবিনের পরিমাণ বিভিন্ন কারণে বেড়ে যেতে পারে, যেমন আমাদের লিভারের কিছু ডিজিজ আছে হেপাটাইটিস, এই হেপাটাইটিসে বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায়, তখন দেখা যায় যে পিত্তথলিতে পাথর হতে পারে। এখন আমরা রিস্ক ফ্যাক্টর মানে পিত্তথলিতে পাথর কি কি কারণে হতে পারে বা কারা রিস্কে আছে সে ব্যাপারে জানবো। সাধারণত জেনেটিক কারণে পিত্তথলিতে পাথর হতে পারে। দেখা যায় যে বংশের কারো যদি থাকে তখন তার পরিপ্রেক্ষিতে অনেকেরই পিত্তথলিতে পাথর হতে পারে। আবার খাদ্যাভ্যাসের পরিবর্তন না করলেও দেখা যায় যে পিত্তথলিতে পাথর হতে পারে। কম আঁশযুক্ত খাবার বা চর্বিযুক্ত খাবার খেলেও পিত্তথলিতে পাথর হতে পারে। অনেকের অতিরিক্ত ওজন থাকে, অতিরিক্ত ওজনও কিন্তু পিত্তথলিতে পাথর হওয়ার একটি কারণ হতে পারে। হরমোনের পরিবর্তন, মেয়েদের সাধারণত গর্ভাবস্থায় বা ইস্ট্রোজেনের পরিমাণ বেশি বেশি হয়ে গেলে তখন দেখা যায় যে পিত্তথলিতে পাথর হয়। আবার অনেকে পিল খেয়ে থাকেন নিয়মিত, তাদেরও কিন্তু গলব্লাডারে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্ট এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেড়ে যায়, তখন দেখা যায় যে পিত্তথলিতে পাথর হওয়ার চান্স অনেক বেড়ে যায়। কিভাবে বুঝবেন যে আপনি গলব্লাডারে স্টোন হচ্ছে? ডান দিকের উপরের পেট ব্যথা হবে, বমি বমি ভাব হবে, মলের কালার হালকা হয়ে যাবে, আগের মতো হলুদ হবে না, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য থাকতে পারে। আমরা কি কি টেস্ট সাধারণত করে থাকি গলস্টোন বোঝার জন্য?
সাধারণত আমরা রোগী আসলে রোগীর পেটে চাপ দিয়ে হাতে পরীক্ষা করে থাকি, তখন ব্যথা অনুভব করলে বুঝতে পারি। তাছাড়াও কিছু ল্যাব টেস্ট করে থাকি আমরা, যেমন আলট্রাসোনোগ্রাফি, লিভার ফাংশন টেস্ট, রক্তের সিবিসি পরীক্ষা, ইনসুলিন রেজিস্ট্যান্স দেখার জন্য ফাস্টিং ইনসুলিন এবং গ্লুকোজ টেস্ট, বিভিন্ন হরমোনাল টেস্ট করে থাকি। তাছাড়া আছে সিটি স্ক্যান, এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড। এখন আমরা জানবো কিভাবে আমরা গলস্টোন প্রতিরোধ করতে পারি। ফাংশনাল মেডিসিনের মেন কাজই হলো কিভাবে কেন হচ্ছে সেটা আগে দেখা এবং সেই অনুযায়ী কাজ করা। আমরা রুটে কাজ করি, আমরা আগে দেখব যে কেন গল ব্লাডারে স্টোন হচ্ছে, সেটা মেন কারণটা দেখে আমরা প্রতিরোধ করার চেষ্টা করব মূল জায়গা থেকে। এক্ষেত্রে খাদ্যাভ্যাস এবং জীবনযাপন যদি আমরা পরিবর্তন করতে পারি তাহলে অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে আমরা এটা প্রতিরোধ করতে পারছি। খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, কম চর্বিযুক্ত খাবার খেতে হবে এবং আঁশযুক্ত খাবার খেতে হবে। এই ক্ষেত্রে আমরা ওমেগা-3 পরিপূর্ণ খাবারগুলো খেতে পারি এবং শাকসবজি, ফাইবারযুক্ত খাবারগুলো খেতে পারি। অলিভ অয়েল, অ্যাভোকাডো, বাদাম গ্রহণ করতে পারি। প্রক্রিয়াজাত খাবার এবং চিনিযুক্ত খাবার একদমই অ্যাভয়েড করতে হবে। এসব খাবার খেলে সাধারণত ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে, তখন দেখা যাবে যে গলস্টোন হওয়ার চান্স বেড়ে যাবে। ডিটক্সিফাইং খাবার খেতে হবে, যেমন লেবু পানি, ব্রোকলির মতো খাবার আমরা খেতে পারি। ওজন নিয়ন্ত্রণ, আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। এক্ষেত্রে ব্যায়াম করতে পারি বা শারীরিক চর্চা করতে পারি বা হাঁটতে পারি, যে যেটা প্রেফার করে করতে পারি, কিন্তু ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। দীর্ঘমেয়াদী স্ট্রেস থাকলে দেখা যায় যে হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়, তখন গলস্টোন হওয়ার চান্স বেড়ে যায়। লিভার এবং পিত্তের সাপোর্ট দিতে হবে। এক্ষেত্রে আমরা কিছু সাপ্লিমেন্ট ইউজ করতে পারি, যেমন মিল্ক থিসেল, আর্টিচক, ম্যাগনেসিয়াম ইত্যাদি। এগুলো আমাদের পিত্তের প্রবাহ নিয়ন্ত্রণ করে এবং পিত্তকে ভালো রাখতে সাহায্য করে। এতক্ষণ আমরা জানলাম কিভাবে গলস্টোন হয় এবং কারা ঝুঁকিতে আছেন গলস্টোন হওয়ার ক্ষেত্রে, আর কিভাবে আমরা এটা প্রতিরোধ করতে পারি। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক কিছু জানার সুযোগ করে দিয়েছে। এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। এরকম আরো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।